অতীতের সুদূরকালে দেবদেবতাদের সভায় এক অদ্ভুত আলোচনা শুরু হল। দেবতাদের মধ্যে বিতর্ক, সর্বশক্তিমান দেবতা কে? Brahma, Vishnu নাকি Mahadev? এই বিতর্ক শুনে দেবলোক যেন অস্থির হয়ে উঠল। অনেকেই বললেন, সৃষ্টি করেন Brahma, তাই তিনি সর্বশক্তিমান। অন্যরা বললেন, পালন করেন Vishnu, তিনি তো মহাশক্তির অধীশ্বর। আরেক দল বলল, সংহার না হলে নতুন সৃষ্টি আসে না, তাই Mahadev ই পরমেশ্বর। দেবলোকের এই তর্কে আকাশ কেঁপে উঠল। শেষ পর্যন্ত তিন দেবতাই সিদ্ধান্ত নিলেন, চলো এই বিভ্রান্তি শেষ করা যাক। পরীক্ষার সূচনা। একদিন Brahma, Vishnu ও Mahadev ত্রিলোকের মাঝে মিলিত হলেন। Brahma বললেন, আমি সৃষ্টি করি জীবন, প্রকৃতি, গ্রহ, নক্ষত্র। সৃষ্টি না থাকলে আর কিছুই থাকে না। Vishnu বললেন, আমি পালন করি। তোমার সৃষ্টি যদি রক্ষা না পায়, তবে সবই মুহূর্তে নষ্ট হয়ে যাবে। Mahadev মৃদু হেসে বললেন, সৃষ্টি আর পালন দুটোই তখনই সম্ভব যখন প্রয়োজনের সময় সংহার ঘটে। পুরাতন চলে গেলে তবেই নতুন আসে। তিন দেবতার মধ্যে যেন কথার যুদ্ধ শুরু হল। তখনই দেবলোকের প্রবীণ ঋষি নারদ এসে বললেন, হি দেবরা, তোমাদের শক্তি তুলনা করা যায় না। তবু যদি পরীক্ষা চান, তবে দেখুন সৃষ্টিতে, পালনে ও সংহারে কোনটি আলাদা করে চলে। তিন দেবতা পরীক্ষায় রাজি হলেন। নারদ প্রথমে ব্রহ্মাকে বললেন, একটি গাছ সৃষ্টি করুন। Brahma সৃষ্টি করলেন এক নবীন অশ্বত্থ গাছ। কিন্তু গাছটি এক মুহূর্তের জন্যও দাঁড়াতে পারল না, কারণ তার কোনো জীবন শক্তি ছিল না। Vishnu তৎক্ষণাৎ তার পালনের শক্তি দিলেন, গাছটি সবুজ হয়ে উঠল। কিছুদিন পর গাছটি অতিরিক্ত বড় হতে লাগল এবং বনকে ঢেকে ফেলতে শুরু করল। তখন Mahadev বললেন, অনিয়ন্ত্রিত সৃষ্টি ও পালন দুটোই বিপদ আনবে, এবং তিনি গাছের কিছু অংশ সংহার করে তাকে সুষম অবস্থায় রাখলেন। নারদ হেসে বললেন, দেখলেন তো, সৃষ্টি পালনের শক্তি ছাড়া টিকে না, পালন সংহারের ভারসাম্য ছাড়া টিকে না, আর সংহার সৃষ্টির পূর্বসূত্র ছাড়া সম্ভব নয়। তিন দেবতা পরস্পরের দিকে তাকালেন এবং তারা উপলব্ধি করলেন, সৃষ্টি, পালন, সংহার এই তিন শক্তি আসলে একই চক্রের তিন দিক, একটিও অন্যটি ছাড়া সম্পূর্ণ নয়। ঠিক তখন আকাশে এক আলোক রশ্মি দেখা দিল। তিন দেবতার সম্মিলিত রূপ পরম ব্রহ্ম দেবলোককে বললেন, আমি এক, রূপ তিন, Brahma, Vishnu, মহেশ্বর। সর্বশক্তিমান কোনো এক দেবতা নয়। সর্বশক্তিমান হল সেই সমগ্র শক্তি যা সৃষ্টি করে, পালন করে, সংহার করে এবং সকলকে এক সূত্রে বেঁধে রাখে। দেবলোক নিস্তব্ধ হয়ে গেল। বিতর্ক শেষ হল। সেদিন থেকে সবাই জানল, সর্বশক্তিমান কোনো এক নাম নয়, তিন শক্তির ঐক্যই সর্বোচ্চ শক্তি।